হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো churidar piece কাজ করা। চলুন দেখানো শুরু করি। এই যে পিসগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার কাজ করার মধ্যে হলদি কালারের churidar piece. এটা রেট হচ্ছে মাত্র আপনার চারশো ষাট টাকা। এটা আপনি খুচরো বিক্রি করতে পারেন আপনার সাতশো পঞ্চাশ টাকা। কোনো ভিডিওতে কেউ আপনাকে রেট বলবে না, আমি আপনাকে রেট বলে দিচ্ছি। আর এই রেটগুলো শুধুমাত্র আপনার পাইকারি হোলসেলদের জন্য। এই যে পিসটা আপনার দেখানো হচ্ছে, এটা হচ্ছে আপনার পাকিস্তানি পিস। এটা পুরো পুরো বডিতে কাজ আছে, এটা হাতেও কাজ আছে। এটা রেট হচ্ছে আপনার মাত্র ছশো সত্তর টাকা। এটা আপনার বিক্রি আছে মিনিমাম এটা বারোশো পঞ্চাশ টাকা। এটা পুরো পুরো বডিতে আপনার কাজ আছে। এটা কালার চার্ট অনলি ব্ল্যাক। এখন ক্যাটলগ আপনাকে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আপনার ক্যাটলগ, পুরো পুরো বডিতে এটা ওয়ার্ক। এটা হচ্ছে আপনার দুপাট্টা, এটা অর্গানিক পিস, এটা নেট ওয়ার্কের মধ্যে। এটা হাত আপনার ঢিলা হ্যান্ড, এটা এটা পুরো পুরো আপনার হাত, এটা ঢিলা হ্যান্ড। এটা আপনার বাজারে প্রচুর ডিমান্ডেড পিস, এটা প্রচুর চলছে মার্কেটে। দেখেন এই পিসটা যেটা আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পিওর সুতির পিস। এটা এটা যে কালারের কাপড় সেই কালারেরই সুতো দিয়ে আপনার ওয়ার্ক আছে, তার উপর আপনার প্রিন্টেড আছে। তো এটা টু ইন ওয়ান পিস এটা। দেন এটা পুরো পুরো বডিতে আপনার ওয়ার্ক আছে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, এটা দুপাট্টা হচ্ছে আপনার সুতি, পিওর সুতি। এটা পিওর সুতি। এটার মধ্যে কালার আপনি চার্ট পেয়ে যাবেন চারটে, চারটে আপনার কালার চার্ট। এটা রেট হচ্ছে মাত্র আপনার চারশো পঁচিশ টাকা। এটা খুচরো বিক্রি আপনার সাড়ে ছশো টাকা। দেন এটা হচ্ছে আপনার বডি ওয়ার্ক পিস। এটা এটা পুরো পুরো বডিতে আপনার কাজ আছে, এটা পুরো বডিতে কাজ। এটা দেখেন পুরো বডিতে কাজ। এটা রেট হচ্ছে মাত্র আপনার চারশো কুড়ি টাকা। দেখেন এটা হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টা হচ্ছে শিফনের, বহুত সফট আছে। এটার মধ্যেও আপনার কালার চারটে কালার আছে। এটা চারশো পঁচিশ টাকা রেট আছে মাত্র, মাত্র চারশো পঁচিশ টাকা। এটা নিয়ে গিয়ে আপনি সাড়ে ছশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো আপনার ভালো ডিমান্ডেড পিস আছে। তো আজকে আমি যা দেখানো আপনাকে দেখিয়েছি। তো এরকম ভিডিও যদি আপনি দেখতে চান তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি ডিসক্রিপশনের নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।